অনেকদিন ধরে iOS eighteen point three আপডেটটি আসার কথা হচ্ছে। ইতিমধ্যেই iOS eighteen point three beta আপডেটটি চলে এসেছে। iOS eighteen point two point one আপডেটটির পরে এটাই সর্বপ্রথম আপডেট। তো আজকে আমরা এই আপডেটটা নিয়ে কিছু কথা বলবো এবং এই আপডেটে স্টেবল ভার্সনটা কবে রিলিজ হবে সেটা নিয়েও কথা বলবো এবং নেক্সট উইকে আপনারা আরও কি আপডেট পেতে পারেন তা নিয়েও কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। iOS eighteen point three beta আপডেটটা ইতিমধ্যে চলে এসেছে। এই আপডেটের মধ্যে নতুন কোনো ফিচার অ্যাড করা হয়নি এবং এই আপডেটের মাধ্যমে কোনো বাগ ফিক্স করা হয়েছে কিনা সেটাও ঠিকভাবে বলা হয়নি। তো আপনাদের প্রশ্ন থাকবে যে iOS eighteen point three beta আপডেটটা কেন এসেছে। iOS eighteen point two এবং iOS eighteen point two point one আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনের নেটওয়ার্ক ইস্যুটা অনেকটাই বেড়ে গিয়েছিল। এই কারণে আমাদের মধ্যে অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে পড়েছিল। সবার যে সমস্যাটা হয়েছে তেমনটা নয়, কিছু কিছু লোকের হয়েছিল। তো iOS eighteen point three আপডেটের মাধ্যমে আমাদের ফোনের নেটওয়ার্ক ইস্যুটা আগের থেকে ভালো করা হবে। তাছাড়া iOS eighteen point three একেবারে ছোট একটা আপডেট, সাতশো থেকে আটশো এমবির মতন একটা আপডেট হবে এবং এই আপডেটটা অত একটা গুরুত্বপূর্ণ আপডেটও না। এখন আপনাদের মধ্যে অনেকেই বলবে যে আমরা iOS eighteen point three আপডেটটি করবো কিনা বা iOS eighteen point three beta আপডেটটি করবো কিনা। আপনারা যদি ইতিমধ্যে আগে বেটা আপডেট করে থাকেন তাহলে আমি বলবো আপনারা বেটা আপডেটটি করে দেখতে পারেন, নাহলে স্টেবল ভার্সনটি আসা পর্যন্ত ওয়েট করুন, তারপরে আপডেটটি করে নিন। এবং আপনি যদি ইতিমধ্যে iOS eighteen point two point one আপডেটটি করে থাকেন তাহলেই আপনি iOS eighteen point three আপডেটটি করবেন, কারণ এই আপডেটটি অত একটা গুরুত্বপূর্ণ আপডেট না। তাও আমি আপডেটটি আসার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করবো যে আপডেটটি আপনাদের করা উচিত হবে কিনা। আর যেহেতু কথা বলা হচ্ছে iOS eighteen point three beta update নিয়ে, তো এই আপডেটে দেওয়ার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ইস্যু হয়নি, ব্যাটারি ড্রেনও হয়নি এবং ব্যাটারি হেলথও ড্রপ হয়নি। তো স্টেবল ভার্সনটি আসার পর বোঝা যাবে যে iOS eighteen point three আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোন রকম সমস্যা হয় কিনা অথবা আমাদের ফোনে কোন রকম ব্যাটারি ড্রেন ইস্যু হয় কিনা। এই কয়েকদিন আপনারা ওয়েট করতে পারেন iOS eighteen point three stable ভার্সনটার জন্য। তাছাড়া এই উইকে আপনারা iOS eighteen point three stable ভার্সনটা দেখতে পারেন। আর যদি স্টেবল ভার্সনটা লঞ্চ না করা হয় তাহলে এই মান্থের লাস্ট উইকে আপনারা আপডেটটি দেখতে পারবেন। তাছাড়া মার্কেটে কথা হচ্ছে iOS eighteen point two point two আপডেটটিও আনা হবে। তো এই মান্থে আপনারা একটা না একটা আপডেট দেখতেই পারবেন এবং আপডেটগুলো আসার সাথে সাথেই আমি আপনাদের আপডেটগুলো ইউজ করে দেখিয়ে দিব এবং আপডেটটি আপনাদের করা উচিত হবে কিনা সবকিছু নিয়ে একটা ভিডিও বানাবো। তো ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।